সন্তান, khadaan, স্বপ্নময় লেন, এর মধ্যে কি স্বপ্নময় লেন নিয়ে একটু সমস্যা তৈরি হয়েছে?
কারেক্ট। আমার কোনো আইডিয়াই নেই, কোনো আইডিয়াই নেই। আমি জাস্ট ফোকাস করেছি, মানে দেখেছি বেশি, সেটা হচ্ছে খাদানকে নিয়ে, আমি দেখেছি সন্তানকে নিয়ে।
আমাদের সঙ্গে ওয়াশিংটন সুন্দর না, আমাদের সঙ্গে ওয়াশিংটন সুন্দর না, আমাদের সঙ্গে ফেলুবক্সী আছে। মানে ফেলুদা খেতে ভালোবাসে, ব্যোমকেশও সত্যবতীর রান্না খেতে ভালোবাসে।
খেতে ভালোবাসে,
ফেলুবক্সী কি কি খায়?
সবই খায়, মানে সেটা বিরিয়ানি হোক, সেটা মাংসের চপ হোক, সেটা কবিরাজি হোক, সেটা কোনো স্ট্রু হোক, সবটাই খেতে ভালোবাসে।
এবং এই খেতে খেতেই বোধহয় রহস্যের সমাধান।
এক্স্যাক্টলি তাই। মানে খাওয়াটা না ওকে আরো কোথাও একটা ওকে ওই জোনটাতে নিয়ে যায় যেখানে ও ভাবনা চিন্তাটা করতে ওটা আরো ওর ক্ষেত্রে ইজি হয়ে যায়।
মানে আমরা শুনেছি যে অনেকে বলেন যে পুরুষের পাকস্থলী হচ্ছে মনে পৌঁছানোর পথ, এখানে মগজাস্ত্রে পৌঁছানোর পথ নাকি?
হুম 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 হ্যাঁ, এখানে সেটা বলতে পারো, তুমি এটা বললে একদম রাইটলি সেড, যে খেলে পরে কোথাও একটা ইন্সপায়ার্ড হয়ে যায় এবং কিছু একটা ধরো ফর এক্সাম্পল একটা সিঙ্গারা খাচ্ছে বা টক দই খাচ্ছে, ওই দইয়ের থেকে ও কোনো না কোনোভাবে ইনসিডেন্টলি হোক বা কোইন্সিডেন্টলি হোক সেটার সঙ্গে ও কেসের একটা সূত্র পেয়ে যায়, যেটা ধরে ও সলভ করে।
সোহম এই ধরনের চরিত্র বোধহয় আগে করেনি, আগে করেনি।
না বোধ হয় না, আগে করিনি, আগে করিনি প্রথমবার,
এটা এটা চয়েস মানে এটা সিলেক্ট করার কারণটা কি?
কারণ ওই যে প্রথমবার করিনি, অ্যাজ অ্যান অ্যাক্টার হিসেবে সেই খিদেটা থাকে এবং হ্যাঁ, এবং তার জন্য তো ক্যারেক্টারটা কতটা স্ট্রং বা তার জন্য গল্পটা কতটা স্ট্রং সেটাও দেখতে হয়।
হুম
তো সেই ক্ষেত্রে এটা দেখেছি, দুটো ক্ষেত্রেই মানে আমি রাজি হয়েছি এই কারণেই যে না কনভিন্স ছিলাম, এবং সেই জন্য হ্যাঁ টেনশন তো ছিল, এত দুটো বড় একটা নাম যেটাকে মাথার ওপর বা কাঁধের ওপর নিয়ে চলা, সেটা কতটা জাস্টিফাই করতে পারবো সেটাও একটা টেনশন ছিল।
হুম
বাট ওভারঅল চেষ্টা করে গেছি সেই টেনশনটাকে ওভারকাম করে যাতে ভালো কাজটা করতে পারি তার দিকে ফোকাস করতে।
এরকম আমি প্রশ্ন করব না যে তোমার প্রিয় কে, ফেলুদা না ব্যোমকেশ, কার এফেক্ট বেশি পড়েছে?
টাফ টু সে
ম্যানারিজম হয়তো একাধিক অভিনেতা এই দুটো চরিত্র করে গেছে।
করে গেছে, বাট ছোটবেলা থেকে যেটাভাবে যাকে দেখেছি আমাদের প্রত্যেকের পরম শ্রদ্ধেয় সম্মানীয় সৌমিত্র জেঠুকে ফেলুদা ক্যারেক্টার করতে, মানে দেখো এমন কোনো ছুটি আমাদের কাটেনি যেখানে আমরা জয়বাবা ফেলুদা দেখিনি, ঠিক আছে, বা সোনার কেল্লা দেখিনি। তো সুতরাং সেইগুলো না যেগুলো চোখে বেশি দেখেছি, বেশি ইম্প্যাক্ট পড়েছে মাথায়, সেগুলোকে রিকানেক্ট করেছি এবং সেইভাবে আস্তে আস্তে চেষ্টা করে গেছি যাতে ওই পথে যেতে পারি।
আর একটা হচ্ছে এই ছবিটাতে porimoni আছে, ইন্দো বাংলা প্রোডাকশন কোথাও একটা বলা যায়। এই মুহূর্তে বাংলাদেশের যা ঘটনাক্রম সেটা কি কোথাও আঁচ পড়েছে?
হুম
পড়ার কথা নয়।
না, অ্যাকচুয়ালি যখন আমরা শ্যুট করেছিলাম তখন এই ঘটনাটা ঘটেনি, এই দুর্ঘটনাটা ঘটেনি, বাট আলটিমেটলি যখন হলো, দেখো কখন ঘটলো না ঘটলো সেটা ইম্পর্টেন্ট নয়, বাট ঘটেছে, এটাই সব থেকে অপ্রত্যাশিত এবং সব থেকে মানে দুর্ভাগ্য, ঠিক আছে। তো আমি এটুকু প্রার্থনা করতে পারি যে যত তাড়াতাড়ি সম্ভব এই যে আমাদের কনফ্লিক্ট, এই যে এত ঘৃণা, এটা যেন তাড়াতাড়ি সমাপ্তি ঘটে এবং একে অপরের সঙ্গে থাকি আনন্দে, যে সৌহার্দ্য ছিল একে মানে দুই বাংলার একে অপরের প্রতি, সেটাই যেন থাকে।
আর বাংলা ছবি এখন একটা দারুণ দারুণ নকে, কোথাও সন্তান, khadaan, স্বপ্নময় লেন, এর মধ্যে কি স্বপ্নময় লেন নিয়ে একটু সমস্যা তৈরি হয়েছে?
কারেক্ট? আমার কোনো আইডিয়াই নেই, কোনো আইডিয়াই নেই।
আচ্ছা,
আমি জাস্ট ফোকাস করেছি, মানে দেখেছি বেশি, সেটা হচ্ছে খাদানকে নিয়ে, আমি দেখেছি সন্তানকে নিয়ে, এবং নো ডাউট সেটাকে খুব ভালো লেগেছে। এবং আমার মনে হয় যে এই ধরনের কমার্শিয়াল ছবি যেভাবে আমরা করতে অভ্যস্ত ছিলাম, যেভাবে দর্শকরা আমাদেরকে দেখতে অভ্যস্ত ছিলেন, সেটা যে আমরা আবার ব্যাক আবার ফিরছি, দর্শকরা গিয়ে আবার হলে নাচছেন বাংলা ছবিতে, নাচে গানে যেভাবে আমরা দেখেছি, সেটা যে দেখতে পাচ্ছি, এটাই আমার কাছে প্রাপ্তি।
আর ফেলুবক্সী নিয়ে দর্শকদের কি বলবো?
ফেলুবক্সী নিয়ে এটাই বলবো যে প্রত্যেকেরই একটা নতুন প্রচেষ্টা বলবো, এবং এই প্রচেষ্টাটা তখনই সার্থক হয় যখন আপনারা সেই ছবিটিকে পছন্দ করেন। নতুন বছরের সতেরোই জানুয়ারিতে ছবি রিলিজ হচ্ছে, প্লিজ দেখবেন, আপনাদের মতামত জানাবেন, আশা করি নিরাশ করবো না।